দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এই ছাগলের হাটে এসে একজন ছাগল ব্যবসায়ী প্রতিভাবান ব্যক্তি, এই যে ভাইয়ের নামটা কি বললেন?
মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন ভাই। ভাই একজন সংস্কৃতি মনের মানুষ এবং প্রতিভাবান মানুষ। তে ভাই একজন ছাগল ব্যবসায়ী। ভাইয়ের কণ্ঠে আজকে একটি গান শুনবো। দর্শক, কার গান গাবেন? আসিফ আকবরের ভাইয়ের গান।
আসিফ খান।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, গান, আপনি গান, সমস্যা নেই।
এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বারে হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?
বাহ, সুন্দর।
এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বারে হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়। সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বারে হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?
বাহ, সুন্দর সুন্দর। তো ভাইয়ের ভবিষ্যতে কি পরিকল্পনা আপনার?
ধন্যবাদ। আমার পরিকল্পনা হচ্ছে জনগণের একটু সেবা করা। যদি আমি মানে ভাইরাল হবো কিনা, ভাইরালের উদ্দেশ্যে আমি কোনো ইয়া করি না, সবার ভালোবাসা চাই, আমাকে যেন ভালোবাসে।
হ্যাঁ,
আমার ব্যবসা সফল হলে আমি সাধারণ মানুষগুলোর জন্য কিছু করতে চাই। আমার অনেক সাধারণ, আমার কাছের অনেক কাছের গুলো মানুষ আছে, সেই মানুষগুলোর সেবা করতে চাই, এটাই আমার আশা আকাঙ্ক্ষা, এর বেশি কিছু না।
ও আচ্ছা, ও তে এই ছাগল ব্যবসার সাথে আপনি কতদিন থেকে জড়িত?
হ্যাঁ, প্রায় 15-20 বছর হবে।
20 বছর।
আর রাজশাহীতে আলটি মার্কেটে সেলসম্যান করেছি 8 বছর।
তাই?
হ্যাঁ, আমার সব রকম অভিজ্ঞতাই আছে।
ও, তো এই ছাগলের ব্যবসাতে এসে আপনার কেমন মনে হচ্ছে, লাভটা কেমন?
অনেক ভালো প্রফিট আছে, সততা থাকলে ব্যবসার যে একটা উন্নতি সেটা আছে।
হুম, আপনি তো সততার সঙ্গেই ব্যবসা করেন।
100%। আমি কোনো দালালি খাই না, আমি কোনো সিটার বলা ব্যবসা করি না।
ও হুম,
আমি যদি ছাগল হাটে কিনি, আমার আপন ভাইয়ের হলে পরে কিনে দেখালি। আমার যদি আপন রক্তের ভাইয়েরও যদি কিনি, আমার দুই ভাই ব্যবসা করি, তো ওর যদি আমি হাটে কিনি তাও লেখাইলি, মানে আমার বাড়িতে দিয়ে দিবে, কিন্তু আমি লেখাইলি, কারণ হক আছে সবার।
ও তাই? হ্যাঁ,
হাট যারা মালিক লিছে তাদেরও হক আছে।
অবশ্যই অবশ্যই। হুম,
এই কারণে আমি মানে হকের বেহক করি না।
বুঝতে পারছি।
যেমন আমি গোপালপুর হাটে ছাগল হাটেতে 12টা 10টা 15টা করে কিনি, ওখান থেকে যদি মনে করি যে আমি 5টা ফেরত নিয়ে আসবো, কিন্তু আমি নিয়ে আসতে পারি, ওই কাজ আমি করি না।
হুম, হ্যাঁ, তাই।
হ্যাঁ, যেমন যদি আমি 5 মাসের ঝাঁপ বলি, 4 মাসের ঝাঁপ বলি, যদি ঝাঁপ না থাকে, ওই ঝাঁপ না থাকলে আবার ব্যাক।
হ্যাঁ
যেমন এখন কিছুক্ষণ আগে ফোন দিছে একজন, বলছে খাচ্ছে না, তো ঝাঁপালা ছাগল নাও খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমি খাওয়ার গ্যারেন্টি তো অত দেওয়া যাবে না।
হ্যাঁ,
এই ছাগল আলার বাড়ি আপনার হচ্ছে এই মালঞ্চি।
মালঞ্চি না?
হ্যাঁ, ওই ভাই আমাকে নাম্বার দিয়েছে এবং ছাগল সম্বন্ধে ছাগলের মানে চুমা খাওয়া আপনারা কি বলবো, ওর নাম্বার আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো বলছে ভাই ফ্যানের তলে যেন রাখে, আলোতে যেন রাখে, এত যত্নে সে রাখেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ছাগলটা যাকে দিয়েছি আমার এলাকাতে, তো এখন খাচ্ছে কম, ফোন করেছিল, বলছে যে খাচ্ছে কম, একটু চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
আমি বলছি ওকে, আপনার সমস্যা নাই, টেনশন নাই, আমি চেঞ্জ করে দেবো আপনাকে, আপনি ছাগলে টেনশন করবেন না।
ও আচ্ছা,
এটা হচ্ছে আমার ব্যবসার থিওরি।
ও ব্যবসা থিওরি।
হ্যাঁ, 100%। আমি কোনো বলছি কি, আমার জীবনে কোনো আমি হারাম খালে আমার ছেলে হারাম খাওয়া হবে, এর জন্য আমি চাই না যে আমি হারাম খাই।
ও আচ্ছা, আপনি তো যে গান শোনালেন, এই গান দিয়ে আপনার স্বপ্ন কি?
জি,
মানে গানে, মানে আপনি যে বড় একজন শিল্পী হবেন বা এরকম কোনো পরিকল্পনা?
আমার গানের স্বপ্ন বলতে গেলে আমার বড় শিল্পী হবো কিনা সেটা পরের বিষয়।
হ্যাঁ, মানে আপনার ইচ্ছা আছে কিনা সেটা আমি বলতেছি।
আমার মায়েরও গলা আছে, আমার বাবার গলা আছে।
তাই
আমার বাবা এখন মুরব্বী 65-70 বছর, কিন্তু ওর গান শুনলে পরে কেউ লড়ে না।
তাই আপনার বাবা গান করে, মাও গান করে,
গান গায়, মাও গান গায়, আমার বোনও গান গায়। বোন প্রাইমারি স্কুলের টিচার।
প্রাইমারি স্কুলের টিচার না?
জি, আর হচ্ছে ভাই হলো ওমানে ছিল 12 বছর, তো ওমান থেকে ব্যাক চলে আসছে, ওর গলাও ভালো।
তাই।
কিন্তু এর মধ্যে সেরা ছিলাম আমি। আমি রাজশাহীতে প্রোগ্রাম করেছি, ক্লোজ আপ গেছি, তারপর আপনার শাহ সিমেন্টের দ্বিতীয় রাউন্ডে উঠছিলাম, তারপরে আপনার আরডি মার্কেটের যে ভিতরে ওখানে স্টেজ প্রোগ্রাম করেছি নদীর সাথে, যে আপনার নদী এখন বর্তমানে ভালো একটা শিল্পী, এখন চিনবে না সে আমাকে।
হুম হুম, শিল্পী। না না, আচ্ছা তারপর।
ওর সঙ্গেও কিন্তু আমার গান বলা আছে। প্রথম আলো সাংবাদিক আপনার কালাম, আবুল কালাম আজাদ, ওই ভাই আমাদের এলাকার ভাই, ও আমাকে ওর সঙ্গে ডুয়েট গান বলাইছিল
হ্যাঁ হ্যাঁ, ও তাই, নদীর সাথে, নদীরাজ আর কি রাজশাহীর, তার সঙ্গে আপনি ডুয়েট গান করছিলেন।
নদী। জি জি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও আগে গেছে, ওর বাপ ওর সঙ্গে খুব অ্যাক্টিভ ছিল আগানোর জন্য।
হুম,
বাপের মানে মেয়ের সঙ্গে যেভাবে জাইয়া করা দরকার সে বিষয়টা সে করেছে। আর আমি ধরেন 300 টাকা বেতনে চাকরি করি, ভাই বোনেক মানুষ করতে হবে, হ্যাঁ, আবার ওর মধ্যে যদি 5 দিন না যায়, 5 10 50 টাকা কাটা, তো চলা একটা কষ্টকর ছিল, এই জন্য আমি পারিনি।
ও ও আচ্ছা আচ্ছা,
এটা আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ আমার সামনের ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে।
ও আগামীতে ইচ্ছা আছে। আসলে তো শিল্পীর তো কোনো বয়স থাকে না, আপনি শেষ বয়সেও ভাইরাল হতে পারেন, বলা যাবে না।
আমি হচ্ছে আপনার
কারণ আপনার বাউল সুকুমার রায় কিন্তু শেষ বয়সকালেই কিন্তু এসে বলবো না গো আর কোনোদিন ভালোবাসি তুমি মরে গানে কিন্তু ভাইরাল হয়ে গেল।
আমি হচ্ছে ম্যাজিক বাউলিয়ানাতে রেজিস্ট্রেশন করেছি।
ম্যাজিক বালিয়ানাতে রেজিস্ট্রেশন করছেন না?
জি, এর আগেও গেছিলাম।
ও যাক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ যেন আপনাকে তৌফিক দান করে এবং আপনি যেন ম্যাজিক বাউলিয়ানায় টিকেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
তো অবশ্যই অবশ্যই
তো ভাই, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন।